সাধারণ একটি রাত, কিন্তু আমাদের জন্য একটু আলাদা, কারণ আজ আমাদের এলাকার ছোট ভাই রিয়েলের জন্মদিন। জন্মদিন মানেই কেক, হাসি আর টিট। রিয়েল আমাদের সবাইকে নিয়ে গেল কাছের একটি রেস্টুরেন্টে। তার টিটের কথা শুনে আমরা সবাই একত্রিত হয়ে গেলাম। ঠিক আনুমানিক রাত দশটার দিকে আমরা চিলকুট রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। ঠিক রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখতেছিলাম ক্লোজিং টাইম চলতেছিল, অলরেডি ক্লোজ করে ফেলতেছিল তারা। রেস্টুরেন্টে যাওয়ার পরে আমরা দেখলাম যেহেতু ক্লোজিং টাইম, আরো আমরা লেট করে ফেলছি, আরো আমাদের মনে ছিল না তার জন্য একটি কেক আনতে। তো আমরা সবাই জানি তাড়াহুড়া কোনো কিছুই ভালো হয় না। তারপরে আমরা কতক্ষণ বসে আড্ডা দিলাম এবং খাবার অর্ডার দিয়ে দিলাম, কারণ বেশি দেরি করলে আবার খাবার পাবো না। যেহেতু আমরা ছয় জন গিয়েছিলাম তাই আমাদের জন্য ছয়টা ফ্রাইড রাইস অর্ডার দিয়ে দিলাম। চিলকুট রেস্টুরেন্টে অনেকদিন পরে যাওয়ার কারণে আমরা আবার কিছু ফটোশুট করে নিলাম। টিরের চেয়ে বড় ছিল তার হাসি এবং আমাদের রাতের আড্ডা। এমন রাত বারবার আসুক ইনশাল্লাহ। অবশেষে আমাদের খাবার চলে আসলো এবং আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। চিলকুট রেস্টুরেন্টটা কোথায় পড়ছে যারা জানেন না তাদের জন্য বলে দেই, এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা থেকে মাওনা বাজার রোড পাথার নামক একটি এলাকায়। এটা বলা যায় এক কথায় রেস্টুরেন্টের মধ্যে শ্রীপুর মাওনা চৌরাস্তার মধ্যে বেশ জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। এটা গাজীপুরের মধ্যে অনেকেই চেনেন এবং গাজীপুর বাইরে যারা আছেন তারাও অনেকেই চেনেন। রেস্টুরেন্টের নতুন করে ডেকোরেশন করা হয়েছে আরো অনেক কিছু। আমরা খাওয়া দাওয়া করতে করতে আপনাদেরকে এক নজরে রেস্টুরেন্টের সৌন্দর্য তুলে ধরি। চিলকুট রেস্টুরেন্টে বসা যে গোল দোলনাটা ছিল ওইটা আবার কাপড় দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। নতুন করে যে আরো দুইটি দোলনা তৈরি করছিল তারা, ওইগুলো আবার নতুন করে সিগল দিয়ে সাজানো হয়েছে। যারা চিলকুট রেস্টুরেন্টে আগে গেছেন তারা অবশ্যই জানেন যে আগে যে নতুন দুইটা দোলনা তৈরি করা হয়েছিল তা সুতা দিয়ে তৈরি করা হয়েছিল, যা অনেক লড়চড় করত। এখন আবার নতুন করে তারা সিকল দিয়ে তৈরি করছে। এখন খুব আরামেই দোলনাগুলো উপভোগ করা যায়। সবাই মিলে আড্ডার মাধ্যমে খাবারগুলো খাওয়া শেষ করে ফেললাম। আর রেস্টুরেন্টের খাবারের কথা কি বলবো, এখানে সবকিছু মূলত টাটকাই পাওয়া যায়। আমি এখানে খাবার খেয়ে সবসময় তৃপ্তি পাই। অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এখানের খাবারগুলো আমি বলবো ঠিকঠাকই আছে। যেহেতু ক্লোজিং টাইম চলতেছিল তাই আর আমরা বেশি দেরি না করে কিছুক্ষণ ফটোশুট এবং ভিডিও শুট করার পরে খাবারের বিল পরিশোধ করতে চলে যায় এবং খাবারের বিল পরিশোধ করে আমরা বেরিয়ে পড়ি রেস্টুরেন্ট থেকে। শুধু যে তাদের রেস্টুরেন্টটাই সুন্দর তেমন না, তাদের রেস্টুরেন্টে আসার পরটা অনেক সুন্দর। দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে গাছ দিয়ে সুন্দর করে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। রাস্তাটাও বেশ সুন্দর। মাঝে মাঝে আপনারা কয়েকটা ফুলের গাছও পেয়ে যাবেন। যেহেতু ছোট ভাইয়ের জন্য আমরা এখনো কেক কাটি নাই, তার জন্য আবার চৌরাস্তা চলে যাব আমরা, তাই আমরা গাড়িতে উঠে পড়লাম। যেহেতু রাত হয়েছে আর ঈদের পর্দা যেহেতু জন্মদিন পড়েছে, তার জন্য আমরা একটি কেকের দোকান থেকে একটি কেক সংগ্রহ করার জন্য পাঠিয়ে দিলাম কয়েকজনকে। দেন তারা আমাদের জন্য একটি কেক নিয়ে চলে আসলো। কেক কাটবো যে এটা আমরা শিওর ছিলাম না, আর ছোট ভাইও জানতো না। আর ছোট ভাই কেক দেখে অনেক খুশি হয়ে গেল। যেহেতু আমাদের আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না কেক কাটার, তাই আমরা ছোটখাটো হুট করে আয়োজন করেই একটি গলি বাছাই করে এখানেই আমরা কেক কাটার সিদ্ধান্ত গ্রহণ করে নিলাম। সবাই মিলে কেক কাটায় অংশগ্রহণ করলাম এবং ছোট ভাইকে সবাই এক এক করে খাওয়িয়ে দিলাম। দেন আমরা একজন আরেকজনকে খাইয়ে দিতেছিলাম। যাই হোক, আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর এমন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।